আপনার কিডনি ভালো রাখার জন্য আপনি কোন খাবারগুলো সবসময় খাবেন আর কোন খাবারগুলো বয়কট করবেন, এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আশা করি শেয়ার করবেন। আমি বলবো কিছু খাবার কিডনি ভালো রাখে, কিছু খাবার কিডনি ড্যামেজ করে। আপনার কিডনি রোগটা কি? এটা নীরব ঘাতক রোগ, আপনার শরীরে ঢুকবে আপনি বুঝতে পারবেন না। সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট কিডনি ড্যামেজ করার পরে আপনি বুঝতে পারবেন কিডনি শেষ, ততক্ষণ আপনার কিছু করা থাকবে না। আপনার বাবার, আপনার ভাইয়ের, আপনার মার যদি কিডনি রোগ থাকে, আজই আপনি সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। কিডনি নষ্ট হলে কিভাবে বুঝবেন? প্রস্রাব করলে ফেনা উঠবে, দুর্গন্ধ হবে, খাওয়ার রুচি নষ্ট হবে, শরীরে অ্যালার্জি হতে পারে, রক্তশূন্যতা রোগ দেখা দেবে, শরীরে পানি আসতে পারে, বিশেষ করে পায়ের চোখের নিচে, পায়ের পাতায়। যাই হোক, কিডনি রোগ হলে আপনার বমি হতে পারে, খাওয়ার রুচি নষ্ট হয়ে যায়। এই সকল লক্ষণ দেখা দেওয়ার পূর্বেই আগে থেকেই আপনি কিছু ভালো ভালো খাবার খান, কিডনি যেন ভালো থাকে। নাম্বার ওয়ান, কাঁচা পেঁয়াজ। নাম্বার টু, দারুচিনি। নাম্বার থ্রি, পেয়ারা। নাম্বার ফোর, লেবু। লেবুর রস কিডনি ভালো রাখে, খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, পরিমাণ মতো পানি খাবেন। কোন খাবারগুলো বয়কট করবেন? অতিরিক্ত কাঁচা লবণ খাবেন না, সোডিয়াম থাকে, ক্লোরাইড থাকে, সোডিয়াম পানি ধরে রাখে, কিডনি ড্যামেজ করে। নাম্বার টু, ব্যথার ওষুধ খাবেন না। নাম্বার থ্রি, খুবই গুরুত্বপূর্ণ যে আপনি দাঁড়াইয়া পানি খাবেন না, দাঁড়াইয়া প্রস্রাব করবেন না। আমি বলবো এই নিয়মগুলোর পাশাপাশি আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোলে রাখুন, রাখুন প্রেশার থাকলে প্রেশার কন্ট্রোলে রাখুন, আপনার কিডনি ভালো থাকবে ইনশাআল্লাহ।